ঠিক আছে অবস্থা ভিতরে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা বলহরে ড্রাগন বাগান, এখানে ফুল আসছে। আমরা ড্রাগনের আজকে কিছু রোগ নিয়ে আলোচনা করব। এটা একটা কৃষক অভিনব পদ্ধতিতে যাতে ইঁদুর বা পাখিতে ফুল বা ফল নষ্ট করে না ফেলে, এই জন্য এটা কৃষক অবলম্বন করেছে এই পন্থা। এখানে ফুল আছে, এই ফুলটা যদি আমরা ব্যাগিং করি পলিথিন দিয়ে, তাহলে এই ফুলের মধ্যে কোনো পানি যাবে না আর এই ফুলটা বা ফলটা নষ্ট হবে না। হুম, যাই হোক, আমরা আসছি মূল পর্যায়ে। এখানে দেখেন অ্যানথ্রাকনোজ, হুম, পচন। এটা এটা আখের মধ্যে যেমন একটা লালচে একটা ইয়ের মতো হয়, লিপ লাইট বলি আমরা, ঠিক এরকমই প্রথম গাছটা অনেক সময় হয়ে যায়। গাছ এই যে পচন হয়েছে, হুম, এই যে এরকম। হুম, তো এই অবস্থা যদি হয়, এটা খুব মারাত্মক একটা বর্তমানে ড্রাগন চাষিদের জন্য। অনেক চাষি এর জন্য চাষ খুব কম করতেছে বর্তমানে বা ভয় পাচ্ছে। এই অ্যানথ্রাকনোজ, হ্যাঁ, এই যে দেখেন, এটা আমি একটা ই করেছি, ফেটেও যাচ্ছে। অনেকে বলতে পারেন যে ব্রণের অভাব বা এই পচনটা কেন হচ্ছে। হুম, এটা দেখেন, হুম, এখানে কৃষক নুইন, অটোস্টিন, ব্যাভিস্টিন, কম্পেনিয়ান, নাটিভো, হ্যাঁ, টিল্ট ব্যবহার করা হয়েছে, কিন্তু ভালো কোনো ফল পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, এই দেখেন খুব মারাত্মক একটা, হুম, অনেক বড় চাষি দেখেন। এর জন্য আমরা ট্রাইকস্ট কার্বোডামটা ব্যবহার করব। হুম, এবং যদি এটা পরপর দুই থেকে তিনবার টিল্ট, টিল্টের সাথে বোরাক্স দেওয়া যায় তাহলে ভালো কাজ করবে। তো আজকে এই পর্যন্তই, খোদা হাফেজ।